যুব সাথী প্রকল্পের ফর্ম ফিল আপ করেছেন? সঠিক নিয়ম মেনে ফর্ম ফিল আপ করেছেন তো? কারণ এই মুহূর্তে আমার কাছে বেশ কয়েকটি ইনফরমেশন রয়েছে এই ফর্ম ফিল আপের বিষয়ে। আমরা এই ধরনের কন্টেন্ট বানাই, আমাদের কাছে কিন্তু নানান জায়গা থেকে ইনফরমেশন আমরা কালেক্ট করি। এই মুহূর্তে আমার কাছে যে ইনফরমেশন রয়েছে, প্রচুর যুব সাথী ফর্ম বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে আপনাদের ভবিষ্যৎটা একটা অনিশ্চিত জায়গায় গিয়ে দাঁড়িয়েছে এই যুব সাথী প্রকল্পের বেনিফিট পাওয়ার ক্ষেত্রে। কারণ প্রচুর প্রচুর শিক্ষিত বেকার যুবক যারা, যুবক যুবতী যারা আপনারা ফর্ম ফিল আপ করছেন দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে, আপনারা সঠিক প্রসেস না জেনেই ফর্ম ফিল আপ করছেন। আপনি কোন কালারের ব্যাকগ্রাউন্ড দেওয়া ফটো পেস্ট করেছেন আপনার ফর্মে? যদি আপনি যুব সাথী প্রকল্পের ফর্ম এখনো ফিল আপ না করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর যদি আপনি ফর্ম ফিল আপ করেও থাকেন, আপনি মিলিয়ে নিন যে আপনি আমার এই ইনস্ট্রাকশন, এই ভিডিওতে আমি ফর্ম ফিল আপ কিভাবে করবেন সেই ফর্মটা দিয়েই আপনাদেরকে ফিল আপ করে দেখাবো। মিলিয়ে নিন এই ইনস্ট্রাকশনটা মেনে এইভাবেই আপনি ফিল আপ করেছেন কিনা, না হলে কিন্তু আপনার বিপদ হতে পারে। কারণ এই মুহূর্তে আমাকে অনেক অনেক সাবস্ক্রাইবার, ভিউয়ার্স আমার যারা আমাকে ফলো করেন, আমার হোয়াটসঅ্যাপে যারা রয়েছেন, আপনারা আমাকে কমেন্ট করেছেন যে অলরেডি আপনারা কিন্তু একাধিক ভুল করে ফেলেছেন। প্রথমত আপনাদেরকে বলি, আপনি যে ফটোটা পেস্ট করবেন সেই ফটোর ব্যাকগ্রাউন্ডটা কি কালারের হতে হবে, আপনি যেখানে ফটোটা পেস্ট করবেন সেখানে আপনাকে সিগনেচার করতে হবে কিনা, আপনি যে সমস্ত ডকুমেন্টগুলির জেরক্স কপি দেবেন সেই জেরক্সের জেরক্স কপিতে আপনার অ্যাটেস্টেড, সেলফ অ্যাটেস্টেড মানে নিজের স্বাক্ষর থাকবে কিনা, আপনি করেছেন কিনা যারা ফর্ম ফিল আপ করে ফেলেছেন। যারা বিবাহিতা মহিলা, যুবসাথী প্রকল্পে বলা হয়েছে যে একুশ থেকে চল্লিশ, লক্ষ্মীর ভান্ডার আপনারা পঁচিশ বছরের পরে পান, তাহলে একুশ থেকে পঁচিশ বছর পর্যন্ত আপনাকে এই যুবসাথী প্রকল্পের সুবিধা নিতে হবে, মানে আপনি নেবেন। তাহলে বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে এই জায়গাটাতে আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কার নাম লিখবেন, নিজের নামটা কিভাবে লিখবেন, বাবার নাম লিখবেন, স্বামীর নাম লিখবেন, নানান রকমের কিন্তু প্রশ্ন চিহ্ন রয়েছে। কোন কালিতে ফিল আপ করবেন ফর্ম, সমস্ত কিছু খুঁটিনাটি বিষয়। এবং তার সঙ্গে সঙ্গে এই ফর্ম ফিল আপ দেখাতে দেখাতে আপনাদেরকে কতকগুলি খুঁটিনাটি জায়গায় আলোচনা করব, যেটা ওই পয়েন্টে গিয়েই আমি কথাগুলো বলবো। আপনারা দেখতে থাকুন বাংলার যুব সাথী ফর্ম ফিল আপ করার একেবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক প্রসেস। যে প্রসেস মেনে আপনি ফর্ম ফিল আপ করলে আমি গ্যারান্টি দেব আপনার ফর্মে বিন্দু মাত্র ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। চলুন আপনাদেরকে ফর্ম ফিল আপ প্রসেস দেখিয়ে দিই। অন স্ক্রিন আপনাদেরকে দেখাচ্ছি একটি ব্ল্যাঙ্ক যুব সাথী প্রকল্পের অ্যাপ্লিকেশন ফর্ম। ঠিক এভাবেই ফর্মটি আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে কালেক্ট করছেন। এবারে আমি আপনাদেরকে যেটা দেখাবো যেটা সেটা হচ্ছে ফিল আপ করা একটি অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা আমি ফিল আপ করেছি।
প্রথমেই আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়াই রয়েছে যে আপনি যখন ফর্মটি ফিল আপ করবেন অবশ্যই আপনি ইংরাজি অক্ষরে, বড় হাতের অক্ষরে আপনাকে ফিল আপ করতে হবে। আপনারা অনেকেই স্মল ক্যাপিটাল মিশিয়ে আপনারা ফিল আপ করেছেন, কিন্তু না, এই ফর্ম আপনাকে বড় হাতের ইংরেজি অক্ষরে ফিল আপ করতে হবে। এটা প্রথম ইনস্ট্রাকশন। দ্বিতীয় ইনস্ট্রাকশন, আপনি ব্লু কালি অথবা ব্ল্যাক কালি, নীল কালি অথবা কালো কালি, এই দুটো কালির পেন ব্যবহার করবেন, অন্য কোনো কালি ব্যবহার করবেন না। যে কোনো একটি কালি, হয় ব্লুতেই করুন অথবা ব্ল্যাকে করুন। দু নম্বর পয়েন্ট। তিন নম্বর ইনস্ট্রাকশন, আপনি এই ফর্মের এই ডান দিকের কোনায় ওপরে যখন আপনার একটি ছবি আপনি পেস্ট করবেন, সেই ছবি অবশ্যই যেন আপনার রিসেন্ট তোলা ছবি হয়, ধরুন ছ মাস কিংবা এক বছরের মধ্যে তোলা ছবি হয়, যাতে আপনার বর্তমান যে ফেস রয়েছে সেই ফেসের সঙ্গে এই ছবির যেন মিল থাকে, সেটা আপনাকে লক্ষ্য রেখেই ছবিটা পেস্ট করতে হবে এখানে। এবং তার সঙ্গে সঙ্গে যে ছবিটা আপনি পেস্ট করবেন সেই ছবির ব্যাকগ্রাউন্ডে আপনার একটি হালকা মানে লাইট কালারের লাইট কালারের ব্যাকগ্রাউন্ড, সেটা হতে পারে ব্লু ব্যাকগ্রাউন্ড, হতে পারে গ্রিন, হতে পারে হোয়াইট, লাইট কালারের ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি সেই ছবিটি তুলবেন। এবং এই ছবিটি এখানে পেস্ট করার পরে ছবির নিচে আপনি সিগনেচার করে দেবেন। ছবির নিচের যে সাদা অংশ যেটা রয়েছে সেই সাদা অংশে আপনি সিগনেচার করবেন, ছবির ওপর দিয়ে নয় বা ছবির মুখের, আপনার ছবির মুখের ওপরে সিগনেচারটা চলে যাবে এমনটা নয়, আপনি নিচের সাদা অংশটা ধরে আপনি এই নিচ বরাবর সোজা করে সমান্তরালভাবে আপনি সিগনেচার করবেন। এটা গেল তিন নম্বর ইনস্ট্রাকশন। এবারে আরো বেশ কিছু ইনস্ট্রাকশন রয়েছে, যেটা হচ্ছে এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে যখন আপনি ফর্মটা নেবেন তখন এইখানকার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা তো ওনারাই দেবেন। তারপরে দু নম্বরে আধার নম্বর, আপনি আপনার আধার কার্ড নাম্বার দেখে প্রত্যেকটি ঘরে আপনার নাম্বারগুলো বসাবেন, সঠিকভাবে বসাবেন, অবশ্যই ইংরেজিতে বসাবেন। এরপরে আপনার নাম লিখবেন। অনেকেই আপনারা বলছেন যে আমি আধার কার্ড ধরে আমার নামটা লিখে দিয়েছি। এখানে পরিষ্কার উল্লেখ রয়েছে আপনার মাধ্যমিকের যে সার্টিফিকেট, অ্যাডমিট যে রেকর্ড রয়েছে সেই মাধ্যমিক রেকর্ড অনুযায়ী আপনি আপনার মাধ্যমিকের সার্টিফিকেট ধরে যেমন নাম রয়েছে তেমনটাই লিখবেন। এখানে বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে বলে রাখি, আপনারাও একইভাবে আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট ধরে যেমন আপনার নাম রয়েছে তেমন নামটাই লিখবেন। স্বামীর টাইটেল, বাবার বাড়ির টাইটেল, এই যে টাইটেলগুলো আপনারা দুটো তিনটে করে টাইটেল যে ব্যবহার করেন এমনটা করা যাবে না। এখানে আপনি আপনার মাধ্যমিকের রেকর্ড ধরেই ফিল আপ করবেন।
এবারে আসি পরের যে পয়েন্ট রয়েছে মোবাইল নাম্বার। আপনি এখানে যে মোবাইল নাম্বারটা দেবেন সেটা অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যেন লিঙ্ক থাকে, এবং আপনার আরও সুবিধা হবে আপনার এই মোবাইল নাম্বারটা যেন আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকে, কারণ ডিবিটি লিঙ্কের মাধ্যমে যখন এই টাকাগুলো পেমেন্ট করা হবে আপনাদের অ্যাকাউন্টে আসবে, তখন এগুলো কিন্তু সমস্ত কিছু অটো ভেরিফাইড হয় যে আপনার মোবাইল নাম্বারটি আধারে লিঙ্ক রয়েছে কিনা, ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক রয়েছে কিনা, আপনার নামের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের নামের ম্যাচ রয়েছে কিনা, এগুলো কিন্তু সমস্ত ভেরিফাইড হয় তখনই। সেই কারণে আপনি অবশ্যই যে মোবাইল নাম্বারটা দেবেন সেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যেন লিঙ্ক থাকে, সেটা জেনে বুঝে আপনি ফিল আপ করবেন। যদি না থাকে ইমিডিয়েট আপনি ব্যাংকে আপনার মোবাইল নাম্বারটি লিঙ্ক করিয়ে নিন। ইমেল আইডি যদি আপনার থাকে দেবেন, না থাকলে না দেবেন, অসুবিধা নেই। আপনারা এই নিচের এই জেন্ডার সেকশনটাতে আপনি মেল কিংবা ফিমেল যেটা, সেই বক্সে আপনি টিক চিহ্ন দেবেন। আপনার জন্ম তারিখ এখানে আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ধরে আপনার জন্ম তারিখটি দেবেন, মাধ্যমিকের সার্টিফিকেট ধরে আপনি জন্ম তারিখ দেবেন, এবং এখানে আপনি উল্লেখ করবেন আপনার কত বছর বয়স, কত বছর বয়স আপনি এখানে উল্লেখ করবেন। আপনার বাবার নাম লিখবেন, আপনার মায়ের নাম লিখবেন, আপনার যদি আপনি বিবাহিতা বা বিবাহিত হয়ে থাকেন, পুরুষ মহিলা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা স্বামী অথবা স্ত্রীর নাম আপনারা লিখবেন। এই ঘরটাতে প্রত্যেকটা ঘরে একটা একটা করে অক্ষর লিখবেন। এবারে আপনি কোন ক্যাটাগরির অন্তর্ভুক্ত সেটা আপনি টিক চিহ্ন দেবেন। এসসি হলে এসসিতে টিক দেবেন, এসটি হলে এসটিতে টিক দেবেন, ওবিসি হলে, জেনারেল হলে আপনাদের কোনো জায়গায় টিক দেওয়ার দরকার নেই। আপনারা যদি এসসি এসটি ওবিসি হন সেক্ষেত্রে এখানে সার্টিফিকেট নাম্বারটা সঠিকভাবে আপনি এখানে লিখবেন। এবারে পরের সেকশনে বলা হচ্ছে যে আপনার ম্যারিটাল স্ট্যাটাস দিতে হবে, আপনি বিবাহিত বা বিবাহিতা কিনা সেটা আপনাকে এখানে এই এই বক্সে টিক চিহ্ন দিতে হবে। ধরুন এখানে আনম্যারিড যদি আপনি হয়ে থাকেন তাহলে আনম্যারিড অবিবাহিততে আপনি টিক চিহ্ন দেবেন। যদি আপনি ম্যারিড হয়ে থাকেন বা আপনি বিধবা হয়ে থাকেন কিংবা আপনি বিচ্ছিন্ন হয়ে থাকেন, মানে বিবাহ বিচ্ছেদ যদি হয়ে যায়, সেক্ষেত্রে এই অপশনগুলোতে আপনি আপনার যেটা হবে সেটাতে আপনি টিক চিহ্ন দেবেন। এবারে আপনি হাউস নাম্বার লিখবেন। অনেকে হাউস নাম্বার লিখছেন না, অনেকেই হাউস নাম্বার লিখছেন। আপনারা আপনাদের ভোটার লিস্ট ধরে ভোটার লিস্টে আপনাদের হাউস নাম্বার পাবেন, হাউস নাম্বার লিখবেন, আপনার গ্রামের নাম লিখবেন, অফিসের পোস্ট অফিসের নাম লিখবেন, ওয়ার্ড যদি আপনার থাকে জিপি ওয়ার্ডের নাম লিখবেন। জিপি মানে পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, আপনাদের কোন পঞ্চায়েত সেটা আপনি এখানে এই ঘরে উল্লেখ করবেন। এখানে আমি ফাঁকা রেখেছি, কিন্তু আপনারা আপনাদের পঞ্চায়েত কিংবা ওয়ার্ডের নামটা আপনি এখানে লিখে দেবেন। ব্লক, আপনার ব্লকের নাম লিখবেন, আপনার পিএস পুলিশ স্টেশন লিখবেন, আপনার জেলার নাম লিখবেন, পিনকোড লিখবেন, ওয়েস্ট বেঙ্গল তো লেখা রয়েছে।
এটা হলো প্রথম পেজ। প্রথম পেজের আপনি এইভাবে ফিল আপ করলেন। এবারে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেটা হচ্ছে সেকেন্ড পেজে, যেখানে আপনাকে মাধ্যমিকের যে রোল নাম্বার রয়েছে সেই রোল এবং নাম্বার আলাদা আলাদা করে এই ঘরটাতে আপনি রোল এবং এই ঘরটাতে নাম্বার লিখবেন, কত সালে মাধ্যমিক পাস করেছেন সেটা উল্লেখ করবেন, কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছেন সেটা টিক চিহ্ন দেবেন, আপনার হাইয়েস্ট এডুকেশন কত রয়েছে মানে সর্বোচ্চ শিক্ষা কি রয়েছে সেটা আপনি এখানে মেনশন করবেন। আপনার সর্বোচ্চ শিক্ষা মাধ্যমিকই হতে পারে, উচ্চ মাধ্যমিক হতে পারে, গ্র্যাজুয়েশন হতে পারে, এম এ হতে পারে, বিটেক, এমটেক, যারা যেভাবেই উচ্চশিক্ষা নিয়েছেন বা রয়েছে সেটা আপনি এখানে লিখবেন। এবারে বর্তমান পেশা, এইখানে কিন্তু সব থেকে ভাইটাল একটা পয়েন্ট। আপনারা অনেকে স্টুডেন্টস এটাই লিখে দিচ্ছেন, স্টুডেন্ট লিখে দিচ্ছেন, এটা কিন্তু ভুলেও লিখবেন না। সব থেকে বেটার হবে আপনি আনএমপ্লয়েড লিখবেন, মানে বেকার লিখবেন, অথবা আপনি কাল্টিভেশন বা ফার্মার লিখতে পারেন, যে শিক্ষিত, আপনি মাধ্যমিক পাস করেছেন কিন্তু আপনি চাকরি না পাওয়ার কারণে আপনি চাষবাসের কাজ করছেন, কিন্তু স্টুডেন্ট এই কথাটা কিন্তু আপনারা লিখবেন না। সব থেকে বেটার হবে আনএমপ্লয়েড লিখে দেবেন বা আদার্সও লিখতে পারেন, অসুবিধা নেই। যে আমি সেরকম কিছু করি না, সব রকমই করি, চাষের সময় চাষ করি, টিউশন পড়াই, আমি কিছু ব্যবসার সঙ্গে যুক্ত, সে কারণে আপনি আদার্স করে দিতে পারেন। সব রকম বেকার মানুষ সব রকমই করতে হচ্ছে, সে কারণে আদার্স করবেন বা আনএমপ্লয়েড করবেন, স্টুডেন্ট করবেন না। এবারে ব্যাংক অ্যাকাউন্টের যে সেকশন রয়েছে এটা অত্যন্ত ভাইটাল। আপনার ব্যাংকের নাম আপনি লিখবেন, পরের ঘরে আপনার ব্রাঞ্চ কোন ব্রাঞ্চের অন্তর্গত সেটা লিখবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার সঠিক লিখবেন, আইএফএসসি কোড সঠিকভাবে লিখবেন। এরপরে নিচে রয়েছে যে আপনি সরকারি অন্য কোনো প্রকল্পের সহায়তা পান কিনা, অবশ্যই আপনারা নো করবেন। এবারে নিচে আপনাকে এই সমস্ত ডকুমেন্ট দিতে হবে। কি কি দিতে হবে? মাধ্যমিকের মার্কশিট অথবা সার্টিফিকেট আপনি দেবেন, আপনার আধার কার্ডের জেরক্স দেবেন, আপনার ভোটার আইডি কার্ড দেবেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এই উপরে রয়েছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট, মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট এগুলো দেবেন, Aadhaar card, voter I D card, ব্যাংকের যে পাসবই সেটার জেরক্স দেবেন এবং আপনার জাতিগত শংসাপত্র যদি থাকে সেগুলি দেবেন এবং প্রত্যেকটা ঘরে আপনি টিক চিহ্ন দেবেন। এবারে এখানে কিছু স্বঘোষণাপত্র আপনাকে দিতে হচ্ছে, এটা আপনি পড়ে নেবেন, আপনি আপনার সিগনেচার করবেন, বাংলায় করতে পারেন, ইংরেজিতে করতে পারেন, অসুবিধা নেই, আপনি আপনার সিগনেচার করবেন এবং যেদিন আপনি ফর্মটা ক্যাম্পে জমা দিচ্ছেন সেই ডেট আপনি এখানে উল্লেখ করবেন এবং এই অ্যাকনলেজমেন্ট কপিটি ক্যাম্প থেকে আপনাকে কেটে আপনার হাতে দেওয়া হবে আপনার প্রমাণস্বরূপ। অতএব এটাই হচ্ছে এই ফর্ম ফিল আপ করার সঠিক প্রসেস। কিছু কিছু খুঁটিনাটি পদ্ধতি থাকে ফর্ম ফিল আপের ক্ষেত্রে, যেগুলোতে আপনারা ভুল করে বসেন, সেগুলো কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। তাহলে পরে আপনার ফর্ম বাতিল হওয়ার কোনো চান্স থাকবে না। না হলে আপনি এমনভাবে ফর্মটা ফিল আপ করে রেখে দিয়ে এলেন যেখানে আপনি এসে সংশয়ে থাকলেন যে আমার ফর্মটা ক্যান্সেল হবে না তো। এই সংশয় থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা আমাদের এই ফর্ম ফিল আপ প্রসেসটা দেখে আপনারা ফর্ম ফিল আপ করুন এবং এই ভিডিওটি অন্যের সুবিধার্থে শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন পেজটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, অবশ্যই শেয়ার করে দেবেন অন্যের সুবিধার্থে। ধন্যবাদ।